Hello everyone, the Student Corner পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য বাংলা থেকে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন সহ উত্তর করানো হবে। আজকে তোমাদের অধ্যায় হচ্ছে ভর দুপুরে, লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই চ্যাপ্টার থেকে যেসব প্রশ্নগুলি ইম্পর্টেন্ট তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর এখান থেকে সব কমন পেয়ে যাবে। প্রথমে আছে কি সারসংক্ষেপ। নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলায় এক অলস দুপুরের চিত্র এঁকেছেন। গ্রীষ্মের দুপুরে একটি অশ্বত্থ গাছ যেন পথিকজনের ছাতা হয়ে দাঁড়িয়ে আছে। গাছের নিচে নরম ঘাসের গালিচা পাতা রয়েছে। দূরের মাঠে গরুর বাছুর চড়ছে। অশ্বত্থ গাছের নিচে শুয়ে রাখাল ছেলে আকাশে মেঘের আনাগোনা দেখছে। নদীর ধারে কাদের যেন একটা বড় নৌকা বাঁধা রয়েছে। তার মধ্যে শুকনো ঘরের আঁটি বোঝাই করা রাখা রয়েছে। চারিদিকে কেউ কোথাও নেই। এই নির্জন দুপুরে বাতাস উড়িয়ে চলছে সাদা মিহি ধুলো। ভর দুপুরে গ্রামের লোকজন যে যার ঘরে ঘুমাচ্ছে। গ্রাম জুড়ে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। তাই এই নির্জন দুপুর শুধু মানুষই নয়, বিশ্বভুবন অর্থাৎ বিশ্ব প্রকৃতিতেও যেন ঘুমিয়ে রয়েছে বলে কবি মনে করেছেন। যার অনুভব করার ক্ষমতা আছে সেই শুধু বিশ্ব প্রকৃতির এই ঘুমের কথা বুঝতে পারে। এবার এই ভর দুপুরে কবিতা থেকে যেসব প্রশ্নগুলি আসবে বা আসতে পারে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম এসএকিউ আছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর হবে বাংলাদেশের ফরিদপুর, ফরিদপুরের চান্দ্রা গ্রামে। 2 নম্বর কোশ্চেন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। এখানে কাব্যগ্রন্থ বানানটা একটু ভুল আছে। উত্তর হবে নীলনর্জন ও কলকাতার যিশু। 3 নম্বর কোশ্চেন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর হবে ছাতার মতো অশ্বত্থ গাছটি পথিকদের রোদ বৃষ্টির থেকে আড়াল করে বলে তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। 4 নম্বর কোশ্চেন, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে?
উত্তর, রাখালরা অশ্বত্থ গাছের তলায় শুয়ে মাথার ওপরে নীল আকাশে মেঘদের আনাগোনা দেখছে। 5 নম্বর কোশ্চেন, নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারে শুকনো খড়ের আঁটি বোঝাই করা একটি বড় নৌকা বাঁধা থাকার দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। 6 নম্বর কোশ্চেন, আঁচল পেতে কেউ ঘুমাচ্ছে? উত্তর, বিশ্বভবন অর্থাৎ সমগ্র প্রকৃতি ঘুমাচ্ছে। 7 নম্বর কোশ্চেন, মিহিন শব্দের অর্থ কী? মিহিন শব্দের অর্থ হলো সূক্ষ্ম। 8 নম্বর কোশ্চেন, খোলার মধ্যে কি বোঝাই করা? উত্তর, নৌকার খোলার মধ্যে খড়ের আঁটি বোঝাই করা। এবার এমসিকিউ যেসব প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলি। প্রথম প্রশ্ন, ভর দুপুরে কবিতায় যে গাছের কথা বলা হয়েছে সেটি হলো, উত্তর হবে কি অশ্বত্থ। 2 নম্বর, ওই যে অশ্বত্থ গাছটি ওইটি কার ছাতা? উত্তর হবে পথিকজনের। 3 নম্বর, আকাশটাকে ছুঁয়ে যায় চাঁদ মেঘ গাছ? উত্তর মেঘ। আঁচল পেতে কে ঘুমাচ্ছে? উত্তর বিশ্বভবন। বাতাস কি ওড়ায়? বাতাস কি ওড়ায়? ধুলো ওড়ায়। এবার মান 2 থেকে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলি একবার দেখে নাও। প্রথম প্রশ্ন কি, তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা, এ কথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? উত্তর, আলোচ্য কবিতায় অশ্বত্থ গাছের নিচের সবুজ নরম ও আরামদায়ক ঘাস জমিটিতে পথিকরা বিশ্রাম নেয়। ঘাস জমিটিকে দেখে কবির মনে হয়েছে এটি যেন পথিকদের বিশ্রাম নিতে আদর ভরে ডাকছে। তাই কবি ঘাস জমিটিকে আদর করে পাতা গালিচার সঙ্গে তুলনা করেছেন। 2 নম্বর কোশ্চেন কি, মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, উদ্ধৃত অংশটি তাৎপর্য কী? উত্তর, দুপুরবেলা রাখালরা তার গরু বাছুরগুলি মাঠে চড়াতে গিয়ে গাছের তলায় নরম ঘাসের গালিচার আলস্য ভয়ে শুয়ে বিশ্রাম নেয়। প্রকৃতির নির্জন রূপ তার মনকে উতলা করে তোলে। সে আপন মনে দেখতে থাকে আকাশের বুকে মেঘগুলো কেমনভাবে ভেসে বেড়াচ্ছে। প্রথম থেকে আজকে ভিডিও এই পর্যন্ত। প্রথম থেকে আরেকবার দেখে নাও। আশা করা যায় ভর দুপুরে কবিতা থেকে যেসব কোশ্চেন আসবে ছোট বড় সব কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবে। এইভাবে নতুন নতুন ভিডিও পেতে the student corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই আজকে হলো ভর দুপুরে, পরের দিন আবার যেগুলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় আছে সেগুলি পরপর করানো হবে। বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে ও লাইক কমেন্ট করবে। আর the student corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।